হ্যাঁ কি হয়েছে বলো? সারাদিন খালি বেজাল করো, সবসময় তোমাদের বেজাল সামলানো লাগে, এত টাইম তো আমার কাছে নাই, আর ভাল লাগতেছে না, তাড়াতাড়ি বলো।
কো ভাইয়া আন্ডা বেদাল করি আর আন্নে কইলে কি হবনি, আন্নে ছোট আমি না, অতের আঁশ খাই এলার, অতের মরে খাই এলার, অতের ছাগলের বাচ্চা খাই এলার, আপনি এটার যে সমাধান দিবেন।
না অমি তো এগুলো করতে পারে না, অমির মতো ভালো ছেলে তো দুনিয়াতে আর একটা হয় না। অমি তো অনেক ভালো ছেলে, তুমি তো তার নামে এগুলো বদনামি ছড়াইতেছো, এগুলো তো ভালো না।
অমি আর না মানে অমিও তো একজন আনরিস্ক স্কিন আগাম করে, কত আগাম করে, কত কিছু করে, কই না জেনে না। ওরে ওরে ভাইয়া ভাইয়া আনে গরম না ভাইয়া, বইয়ে না বইয়ে বইয়ে।
আচ্ছা যাই হোক, তোমরা যখন এত করে বলতেছ, তোমাদের জন্য অমি ছেলেটা অনেক ভালো ছেলে, সেবা যত্ন হয়তো করতেছে কারো, হয়তো না হলে নিজে একটু সেবা নিতেছে, ঘুমাইতেছে, তোমাদের দিকে তাকায় ওরে এখন ডিস্টার্ব করতেছে, ও সময়টা নষ্ট করতেছে। এ ফোন দাও। হ্যাঁ অমি, কই তুমি?
হ্যাঁ ভাইয়া আসি, সবাই আসি।
একটু সবাতে আসো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো আইছে আমার ভাই।
জি ভাইয়া, আমাকে কেন ডেকেছেন? কোনো কাজ আছে?
ভাই তোমাকে ডাকছি এই কারণে, এলাকার লোকজন যারা আছে তারা বলতেছে তুমি নাকি কার ছাগল চুরি করে ফেলছো, কার মরক চুরি করে ফেলছো, আরো কি কি নাকি চুরি করে ফেলছো। এখন এগুলো সত্যি নাকি এটা জিজ্ঞাসা করার জন্য ডাকছি আর কি।
अबे साले,
ও মা গো ভাইয়া, আপনি কি কইছেন ভাইয়া? আয় বুঝি মানুষের আশার ছাগল চুরি করি কাম, আপনি কি কোন?
আচ্ছা যাই হোক, ও রাশেদ বললো যে তুমি ছাগল চুরি করছো, এটা কি সত্যি নাকি?
না রে ভাইয়া, আয় আপনাদের কাহিনী এন কই। আয় সেদিন ইচ্ছা রোডের দিয়ে আড়ি দিয়ে বুঝিনি, ও আন্ডা হুক গেলা বাইরে কিনে দিয়ে আয় আড়ি দিয়ে রে ছাগল ইয়ে ওমা সাইজ হেডে ইয়ে হচ্ছে আজি গেছি গো। আর দেই খালি ম্যা ম্যা করে। তো আয় গেলাম, আজ তো জানতে মানুষের সেবা করতে পছন্দ করি, গেছি যাই সাইজে ছাগল ইয়ে রে আয় হেঁটে দেই ইয়ে অস্টর কেউ নাই লগে। তো আয় তিনবার বলাইছি ছাগল ইয়ে কার ছাগল ইয়ে কার, কেউ কোনো জবাব দেয় না। তো আয় ইয়েলে ছাগল ইয়ে রে নি বন্ধুর লগে যাও করে খাইলে। এখন যদি আয় এটা না করতাম পশু পাখি এটা ধরে খাইলে তো এটা গুণ হইতো না, গুনার কাম তো ভাইয়া দেখতে পারি না আবার ভাই, জানেন না রে।
साले तू।
এটা তো ছাগলের দোষ, এটা তো আমার ভাইয়ের কোনো দোষই নাই। এটা ছাগলকে জিজ্ঞাসা করছে, তিনবার ডাকি জিজ্ঞাসা করছে, এটা তো তাহলে হালাল হয়ে গেছে, এটা এটা ছাগলের, এটা বাদ, এটা হয় নাই।
তাহলে মরে গিয়ে গেছে ওখানে।
ও আচ্ছা যাই হোক, তাহলে আমি মরকটার কি হয়েছিল কিছু কি জানো? মরকটা কি খাইছে?
আচ্ছা ভাইয়া, মরগের কথা কনার নাই, মরগ ইয়ে ভাইয়া আয় কোনো এটা দোষ নাই। মরগ ইয়ে সকালে মানুষ হারার রাত নাই সেদিন সেবার কাম করছি, দিনে ঘুম দিতাম গেছি, মরগ ইয়ে ওমার ঠেস কুকুরত কইছিল উঠছি, ঘুমান মাঙি গেছে, কইছি রে ভাই সিলেছে আই ঘুম যাইয়ে হেয়ার আরো কুকুরত কইছিলে। তো আয় সুন্দর করে গেড়ি ধরে গা এমনি করে টানিয়ে আনি হেতের হোঁতা দিছি। তো এবার হাতে ঘুমাই গেছে না কনকা খাইলেছে আয় তো আর দিন আয় কইতে পারি।
बड़ा हरामी हो।
এই তো আমার ভাই অমির কোনো দোষই নাই।
দোষ নাই মানে?
কিরে, তোর কি কোরবানিদের গরু গোস্ত লাগবে না?
ভাই ভাই লাগবে ভাই, ভাই তো গরম হয়ে গেছে ভাই।
তোর কি বোনাস লাগবে না?
ভাই ওই অমির কথা কনে আর একটু মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ না আনরে
তুই কি আর দেখাবি?
ভাই ভুলে গেছে ভাই, এবারে লাইক ভাই ভাই।
এবার আল্লাহ মাফ করে দিলাম, ঠিক করে খাবো।
আচ্ছা ভাই,
আচ্ছা, এখানে যখন আমার ভাই অমির কোনো দোষই নেই, তার মানে এখানে তার কোনো দোষই নেই। যাও তোমরা চলে যাও।
ঠিক আছে ভাইয়া, আপনি যদি এটা বিচার করেন না, এটা বিচারটা কমিশনারে দিব।
এই যে তুই এত কাজগুলা করলি, আমাকে কি একবারও বলছস একবার?
ভাইয়া আন্ডা বাসা কথা কোন
আচ্ছা যাই হোক, এই জায়গার তো আর কেউ নাই। এখন কথা হলো যে তুই যে এই কাজগুলা করছস বা আরে এক পার্সেন্ট দিছস।
ভাইয়া, আয় আসলে আন্নারে দিলাম অন আর এই কুলার না হাত ভাইয়া গ্রামে আয় কারে দিমু অন কথা ইঞ্জেন ইঞ্জেন ন পুরান রাত বিজেন গরু গিয়ে দেখছি তাজা মাছও আছে, আজ যারা ইচ্ছা মারে দিমু আশি পার্সেন্ট আনের বিশ পার্সেন্ট আর কি জন।
হুম,
তো আর কই তাইলে এবার
আচ্ছা ভাইয়া এমনি হাঁস পার্সেন্ট দিয়ে দিন।
কি ডাইলের হাঁস পাচ্ছেন, হাঁস পাচ্ছেন কি হেডবার?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাইয়া এটা আনে চাইলি কেন গরু গিয়ে মারতো বুদ্ধি করতে আনেন ভাই।
আচ্ছা এটা চালুম, আচ্ছা ঠিক আছে, মারে দে, এটা ভাইয়ে চাইলুম, যা তাহলে।
ঠিক আছে ভাইয়া।
এই ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়ে থাকে। আপনাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট বক্সে বলুন আমাদের পার্ট থ্রি চাই, আমরাও পার্ট থ্রি বানাবো ইনশাআল্লাহ।